নমস্কার, আজকে আপনাদের কাছে যে ফ্ল্যাটটা নিয়ে এসেছি এটা একটা 2 BHK flat, 811 square feet হচ্ছে super build up area, 811 square feet super build up area, 811 square feet super build up area. এটা আছে Halisahar স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সে 5 মিনিটের মধ্যে। Halisahar স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সে 5 মিনিটের মধ্যে, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আছে। আর এটা কাঁচরাপাড়া যে পৌরসভা, মূলত জায়গাটা কিন্তু পড়ছে কাঁচরাপাড়া পৌরসভার মধ্যে পড়ছে। অতএব Halisahar স্টেশন নিয়ারেস্ট, কিন্তু যেটা পৌরসভা এরিয়া, যে মিউনিসিপ্যালিটি, সেটা কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটিতে। একদম টপ ফ্লোরে রয়েছে, টপ ফ্লোরের ব্যাকে রয়েছে, একদম ওয়েল decorated ফ্ল্যাটটা রয়েছে, একদম ব্র্যান্ড নিউ বিল্ডিং, অল্প কিছুদিন ইউজ হয়েছে, ব্র্যান্ড নিউ বিল্ডিং। সেই ক্ষেত্রে ওয়েল decorated ফ্ল্যাট, পুরোপুরি পরিপূর্ণ কালার করা আছে, ফল সিলিং করা আছে। অতএব এই অ্যাপার্টমেন্টটার জন্য কিন্তু আপনাদেরকে ইমিডিয়েট আসতে হবে। নতুন অ্যাপার্টমেন্ট নেওয়ার পর এখানে কিন্তু 2-3 লাখ টাকার কাজ, কালার টালার বা আপনার ইন্টেরিয়ার ডেকোরেশন করলে কিন্তু মিনিমাম সেই খরচটা হয়ই হয়। অতএব সেই খরচাটা আপনার বেঁচে যাবে। সেল ডিডেড অ্যাপার্টমেন্ট আছে এবং যেটা নিজের পছন্দ মতো টাইলস দিয়ে কিন্তু অ্যাপার্টমেন্টটাকে সাজানো আছে। টপে হওয়ার জন্য একদম আলো বাতাস চতুর্দিক দিয়ে আসছে, চ্যানেল উইন্ডো আছে। অতএব এই অ্যাপার্টমেন্টের জন্য কিন্তু একদম বেশি দেরি করবেন না, এই অ্যাপার্টমেন্টটা কিন্তু বেশি দিন থাকবে না। একদম স্টেশনের কাছে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে, আশপাশের পরিবেশও খুব ভালো, অটো টোটোর রাস্তা, জাস্ট আপনি বিল্ডিংয়ের থেকে উইদিন এ মিনিট আপনি যে আপনার অ্যাপার্টমেন্টে আছে 1 মিনিটের মধ্যে অটো টোটোর রাস্তা, ওয়াকিং ডিস্টেন্সে Halisahar স্টেশন, বাজার সমস্ত কিছুই কিন্তু ওয়াকিং ডিস্টেন্সে আছে। এছাড়া কাছাকাছি ইংলিশ যারা কেবি স্কুল বা অন্যান্য স্কুল যেগুলো আর্মি স্কুল আছে, সেটাও 3-3.5 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আছে। বেশ কতগুলো ইংলিশ মিডিয়াম স্কুল কিন্তু আপনারা এখান থেকে মোটামুটি 3 কিলোমিটার ডিস্টেন্স বা আপনি 10 মিনিট জার্নির মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। অতএব এই অ্যাপার্টমেন্টের জন্য কিন্তু আপনাদেরকে ইমিডিয়েট ইমিডিয়েট আসতে হবে। আর এই অ্যাপার্টমেন্টটার দামও কিন্তু অনেক কম রাখা আছে, মাত্র 23 লক্ষ টাকা, 23 lakhs অনলি। যারা সুন্দর কালার কম্বিনেশন করে একদম রেডি মুভ ফ্ল্যাট খুঁজছেন কেনার জন্য, তাদের জন্য কিন্তু এই অ্যাপার্টমেন্টটা খুবই খুবই ভালো হবে। অতএব বাজেট ফ্ল্যাট কেনার জন্য Halisahar এর এই অ্যাপার্টমেন্টটা আপনাদের পক্ষে খুবই ভালো হবে। সামনাসামনি আসবেন, মালিকের সঙ্গে কথা বলবেন, তারপরে যদি কোনো কিছু নেগোসিয়েশন প্রাইস হয়, বাদবাকি 23 লাখের উপর সেটা আপনাদের এক্সট্রা থাকবে। যা ডিসিশন আপনি এবং ওনারের সঙ্গে বসেই কাজটা হবে। আর ওনারের সঙ্গে কথা বলার জন্য ওনারের নাম্বার এখানে দেওয়া নেই, আমাদের নাম্বার দেওয়া আছে। নাম্বার হচ্ছে 8583819122, 8583819122। আমাদের আরেকটা নাম্বার 9477955988। আমাদের আরেকটা নাম্বার 9477955988। একটা কথা আপনাদেরকে বলে দিই, আমরা কিন্তু এই অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য 500 রুপিস ভিজিটিং চার্জ নেব, 500 রুপিস ভিজিটিং চার্জ নেব।
আর এই টাকাটা অ্যাডজাস্টেবল হবে, আপনি যখন অ্যাপার্টমেন্টটা কিনবেন আপনার কাছ থেকে যে আমরা 2% ব্রোকারেজ পাবো তার সঙ্গে শুধুমাত্র অ্যাডজাস্টেবল হবে। অতএব আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, ওনারশিপ apartment নিতে চান, সাজানো গোছানো, এই দেখে নিন, একদম কিচেন থেকে শুরু করে ড্রয়িং রুম সমস্ত জায়গাটা কালার কম্বিনেশন অত্যন্ত সুন্দরভাবে কিন্তু করা আছে, দারুণ চয়েসেবল কালার কম্বিনেশনে করা আছে। অতএব এই অ্যাপার্টমেন্টের জন্য ইমিডিয়েট আপনারা যোগাযোগ করুন, একদম দেরি করবেন না। আর কন্ট্যাক্ট নাম্বার তো আপনারা আমাদের কাছ থেকে পেয়েই যাচ্ছেন। এছাড়া যদি আপনারা অন্য কেউ apartment বিক্রি করতে চাইছেন, সব বিক্রি করতে চাইছেন, অন্য কোনো প্রপার্টি বা ল্যান্ড বিক্রি করতে চাইছেন, অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। কোনো কনস্ট্রাকশানের কাজের ব্যাপারে যদি আপনাদের ইমিডিয়েট হেল্প দরকার হয় বিল্ডিং করার জন্য বা অন্যান্য কোনো পাঁচিল তৈরি বা অন্যান্য সিভিল ওয়ার্কসের কাজ হয়, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের একদম ফুললি ট্রেন্ড টিম আছে, তারা আপনাদেরকে হেল্প করবে। স্ক্রিনের উপর যে নাম্বার দেখছেন সেই নাম্বারটা হচ্ছে 8583819122, 8583819122। আমাদের আরেকটা নাম্বার 9477955988, আরেকটা নাম্বার 9477955988। যাই হোক গাইজ, এই অ্যাপার্টমেন্টের জন্য ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। দারুণ সুন্দর আলো বাতাসে ভরপুর দারুণ সুন্দর পরিবেশে এই অ্যাপার্টমেন্টটা রয়েছে। ব্যালকনিতে বেশ কিছু গাছপালা উনি দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে। চাইলে আপনি এখানে কিন্তু, এবং ব্যালকনিতে কিন্তু আলাদা আলাদা একটা কলের লাইনও রয়েছে, যে আপনি পুজোর জন্য জল বা অন্যান্য কিছু যে বিশেষ কাজের জন্য জল নিয়ে কিন্তু এখান থেকে কাজ করতে পারবেন। অতএব বেশি দেরি করবেন না, যাদের দরকার একদম fully decorated ফ্ল্যাটের এবং কালার কম্বিনেশন সহ ইমিডিয়েট আমাদের নাম্বারে যোগাযোগ করুন। এবং Halisahar স্টেশনের কাছেই রয়েছে। আমাদের নাম্বার 8583819122, 8583819122। আমাদের আরেকটা নাম্বার 9477955988। আর একবার ফ্ল্যাটটার অ্যাট এ গ্লান্স বলে দিচ্ছি, দুটো বেডরুমের apartment, 811 square feet, 811 square feet super build up area, fully decorated, একটা ব্যালকনি, দুটো টয়লেট, দুটো বেডরুম, একটা common room রয়েছে। অতএব ইমিডিয়েট এই অ্যাপার্টমেন্টের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। লেটেস্ট ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকুন। Have a nice day, সবাই ভালো থাকুন, বাই।